আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটা HSC 2026 ব্যাচে যারা মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামের জন্য প্রিপারেশন নেবে তাদের জন্য। সো মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন যারা নেয় তারা মোটামুটি সবাই জানে যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য মোটামুটি একটু কিন্তু কম সময় পাওয়া যায় অন্যান্য অ্যাডমিশন টেস্টের চাইতে। সো এই জন্য প্রতি বছরই রেজাল্টের পরে আমরা যেটা দেখি যে সবচেয়ে ভালো রেজাল্ট যে স্টুডেন্টরা করছে তারা না মানে একটু আগের থেকেই প্রিপারেশনটা নেওয়া শুরু করে দেয়, কারণ যেহেতু ভর্তি পরীক্ষার সময় সময়টা একটু কম পাওয়া যায়। সো এখন আমরা 26 ব্যাচের ভর্তি পরীক্ষার জন্য কেন কথা বলছি এটা অনেকেই কোয়েশ্চেন করতে পারে। মাত্র তো 25 ব্যাচের অ্যাডমিশন প্রোগ্রাম এখন চলছে। 2025 ব্যাচের যারা ছিল এরা কিছুদিন আগে HSC পরীক্ষা দিয়ে এখন অ্যাডমিশনের কিন্তু প্রিপারেশন তারা নিচ্ছে। কিন্তু আমরা ইতিমধ্যেই জানি যে 2025 ব্যাচের জন্য কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষার একটা মানে টেন্টেটিভ ডেট কিন্তু হয়েছে, মানে যেটা ডিসেম্বর মাসে হতে পারে এরকম একটা খবর কিন্তু আমরা বিভিন্ন অনলাইন নিউজ পোর্টাল থেকে জানতে পারছি। তার মানে সময়টা কিন্তু খুবই কম। এটা কিন্তু এখন 26 ব্যাচের যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিবে তাদের জন্য কিন্তু এটা এখন থেকে একটু সচেতনভাবে কিছু ডিসিশন নিতে হবে। সো তোমরা যারা এখন 26 ব্যাচের আছো, তোমরা তোমাদের বোর্ড পরীক্ষার পাশাপাশি কিভাবে তোমাদের প্রিপারেশনটাকে এগিয়ে নিতে পারো এজন্যই আমরা উদ্ভাস-উন্মেষ শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের জন্য লঞ্চ করেছি ডিপি ব্যাচ। ডিপি ব্যাচ মানে হচ্ছে ডাবল প্রিপারেশন ব্যাচ। সো আমরা আমাদের এই মানে সার্ভিসটা যারা নিবে, যাদেরকে বলছি আমরা Early Mover, অর্থাৎ যারা কিনা একটু আগের থেকেই অ্যাডমিশনের প্রিপারেশনটা এগিয়ে রাখতে চায়, তাদের জন্য আমরা এই সার্ভিসটাকে কিভাবে সাজিয়েছি চলো একটু দেখে ফেলা যাক। সো Early Mover-দের জন্য একই পেমেন্টে ডাবল প্রিপারেশন। একই পেমেন্টে ডাবল প্রিপারেশন ক্লাসটার মানে হচ্ছে তোমরা যারা তোমাদের অ্যাডমিশন প্রোগ্রামের জন্য ভর্তি হবে, ধরো তোমাদের অ্যাডমিশন প্রোগ্রামটা শুরু হবে কখন, HSC পরীক্ষার পর থেকে। সো তার জন্য তো তোমরা একটা পেমেন্ট দিয়ে কোচিংয়ে ভর্তি হবেই। সো এখন যদি তোমরা তোমাদের ওই প্রোগ্রামের জন্য ভর্তি হয়ে যাও, তোমরা কিন্তু তোমাদের 26 ব্যাচের মূল প্রোগ্রামের পাশাপাশি এই 25 ব্যাচের সাথে অনলাইনের যত সার্ভিস আছে সব কিন্তু তুমি ফ্রিতে পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি এখন থেকেই তোমার অ্যাডমিশন প্রিপারেশনের জন্য মানে একটু নিজেকে হ্যাবিচুয়েটেড করে নিতে পারবে, ঠিক আছে? মানে আমরা এখানে দেখতেই পাচ্ছি যা লেখা আছে 25 ব্যাচের অনলাইনের ফুল কোর্স, তার সাথে 26 ব্যাচের অনলাইন অফলাইন যা যা আছে মূল কোর্স যেটা আছে সেটা কিন্তু তুমি সব অ্যাক্সেস করতে পারবে। তো এখন যদি আমরা দেখি 25 ব্যাচের অনলাইন ফুল কোর্সে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, মানে এখানে তোমরা যেটা পাচ্ছ এটা সম্পূর্ণটাই কিন্তু তোমরা বোনাস হিসেবে পাচ্ছ। মানে এইটা কিন্তু মানে আমাদের যেই মূল 26 ব্যাচের কোর্স ওইটা থেকে কিন্তু আলাদা, এটা তোমাকে এগিয়ে রাখবে। তো দেখি আমরা অনলাইনে আমরা কি কি পাচ্ছি। এখানে লাইভ ম্যারাথন ক্লাস থাকছে হচ্ছে 86টা। মানে আমরা আমাদের লাইভ ম্যারাথন ক্লাসগুলোতে মূল বই ভিত্তিক বইয়ের কোন জায়গা থেকে কিভাবে পড়তে হবে, কোন লাইনটা থেকে কিভাবে প্রশ্ন হয়, কোন জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ, কোন জায়গাটা একটু কনসেপচুয়াল, সব কিছু আমরা কিন্তু বুঝিয়ে এই লাইভ ম্যারাথন ক্লাসগুলো কিন্তু নিয়ে থাকি। এবং এই 86টা লাইভ ম্যারাথন ক্লাস আমাদের যে স্টুডেন্ট পোর্টাল আছে বা উদ্ভাস-উন্মেষের যে ওয়েব অ্যাপ আছে, এই অ্যাপের মধ্যে কিন্তু তোমরা লাইভেও করতে পারো, আবার চাইলে কিন্তু তোমাদের সুবিধার মতো সময় রেকর্ডেডও করতে পারো। আর তার পাশাপাশি প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস আছে। নিশ্চয়ই তোমরা বিগত বছরের যারা ভাইয়া আপুরা মেডিকেল কলেজগুলোতে চান্স পেয়েছে তাদের থেকে জানতে পারবে যে মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা মানে বিগত বছরের প্রশ্নের পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ অংশ হলো অনুশীলনীর প্রশ্নগুলো। এই অনুশীলনীর প্রশ্ন সহ এবং আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষার যে প্রশ্নগুলো আছে এগুলোকে আমরা সাজিয়ে থাকি আমাদের মাস্টার কোয়েশ্চেন ব্যাংকে। এই মাস্টার কোয়েশ্চেন ব্যাংকের উপর বেস করে আমরা কিন্তু প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস নিয়ে থাকি এবং এগুলো তো কনসেপ্ট সহ এমসিকিউগুলোকে কীভাবে সহজে সলভ করা যায় সেই টেকনিকগুলো কিন্তু দেখানো হয়েছে। সো এটাও তোমরা রেকর্ডেড ভার্সনে করতে পারবে 377টা, এবং এই 377টা মাস্টার ক্লাসের সাথে তুমি কিন্তু যে কোনো সময় প্র্যাকটিস কুইজ দিতে পারবে। তো এখানেও আছে 377টা প্র্যাকটিস কুইজ। আর যেহেতু আমাদের লাইভ ম্যারাথন ক্লাস আছে 86টা, ডেইলি এক্সাম আছে যেটা লাইভ এক্সাম বলি আমরা, এটাও থাকতেছে 86টা। আর এর পাশাপাশি আমরা 11 উইকে প্ল্যান করে থাকি, এই জন্য উইকলি এক্সাম থাকতেছে হচ্ছে 11টা। এবং এই উইকলি এক্সামগুলোর বিশেষত্ব হলো এই উইকলি এক্সামে কিন্তু তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার মতোই যে 5টা সাবজেক্ট থাকে, biology, chemistry, physics, English, GK, এই 5টা সাবজেক্টের উপর 100 নাম্বারের পরীক্ষা হয়ে থাকে। তো এরপর আসো মান্থলি রিভিশন টেস্ট, এগুলোও মেডিকেল স্ট্যান্ডার্ড 100 মার্কসের পরীক্ষা হবে, 3 মাসে 3টা হবে। এরপরে থাকতেছে আমাদের paper final exam. Paper final এক্সামের দেখো 6টা হবে হচ্ছে আমাদের বিষয়ভিত্তিক, মানে হচ্ছে যেটাকে বলতেছি আমরা বায়োলজির 2টা, কেমিস্ট্রির 2টা, ফিজিক্সের 2টা, এই হলো 6টা, একটা হবে ইংলিশ, একটা হবে জিকে, এই মিলে হচ্ছে 8টা পেপার ফাইনাল এক্সাম। এরপর হচ্ছে সাবজেক্ট ফাইনাল এক্সাম থাকতেছে হচ্ছে 4টা। তো এখানে আমরা 4টা সাবজেক্ট ফাইনাল কী কী রাখতেছি, কেমিস্ট্রির জন্য একটা, ফিজিক্সের জন্য একটা, বায়োলজির জন্য একটা, জিকে আর ইংলিশের জন্য একটা। ওকে, ফাইনাল মডেল টেস্ট যেটা হচ্ছে কি মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ সম্পূর্ণ সিলেবাসে, এইচএসসির সম্পূর্ণ সিলেবাসের উপরে প্লাস জিকে ইংলিশের উপরে 100 মার্কসের যে পরীক্ষা হবে এটা হবে হচ্ছে 10টা। আর সর্বমোট প্র্যাকটিস এক্সাম, এই প্র্যাকটিস এক্সামগুলো কি তুমি তোমার স্টুডেন্ট পোর্টালে যে কোনো সময় যতবার খুশি তুমি কিন্তু অ্যাটেন্ড করতে পারবে, এবং এটা থাকতেছে হচ্ছে 122টা। আর annotated class note, annotated class নোটটা কি আমরা অনলাইনে যে ক্লাসগুলো নিয়ে থাকবো এবং এখানে আমরা যে যা কিছু লিখে পড়াবো, যেখানে মার্ক করে পড়াবো, ওই জিনিসগুলো কিন্তু তুমি পিডিএফ আকারে তোমার স্টুডেন্ট পোর্টালে কিন্তু পেয়ে যাবে। তুমি যে কোনো সময় এটাকে ডাউনলোড করে নিয়ে যে কোনো জায়গায় বসে কিন্তু এটাকে পড়তে পারবে। সো বোর্ড পরীক্ষার পর, অর্থাৎ তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়ে ফেলবে, যখন তোমাদের মূল অ্যাডমিশন প্রোগ্রামটা শুরু হবে, যেটা গতানুগতিক অ্যাডমিশন প্রোগ্রাম শুরু হবে 26 ব্যাচের জন্য, ওইখানে কিন্তু তোমরা অফলাইন সার্ভিস পাচ্ছ, অনলাইন সার্ভিস পাচ্ছ এবং তোমাদের প্রস্তুতি সহায়ক যে বইগুলো, যেমন মাস্টার কোশ্চেন ব্যাংক, মেডিট্রিক্স সহ অন্যান্য যতগুলো বই আছে সবগুলো কিন্তু তুমি তখনই পেয়ে যাবে। তো আর সার্বক্ষণিক কিউএনএ সেবা, এটা তো আমরা বলি উদ্ভাস উন্মেষের একটা এক্সক্লুসিভ সার্ভিস। মানে আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমরা এই জিনিসটার জন্য নিজেদেরকে খুব হতভাগ্য মনে করি যে আমাদের সময় এই জিনিসটা ছিল না। তো এখন তোমরা এই জিনিসটার মাধ্যমে, কিউএনএ সার্ভিসের মাধ্যমে তুমি দিনের 24 ঘন্টার যে কোনো সময় যতবার খুশি তোমার যে কোনো টপিক রিলেটেড প্রবলেম কিন্তু কোয়েশ্চেন করতে পারো এবং আমাদের এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে কিন্তু অ্যান্সারটা পেয়ে যাবে। তুমি যদি এখন তোমার মূল অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও, এখন থেকে তোমার একদম 26 ব্যাচের মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে প্রোগ্রাম যতদিন চলবে ততদিন পর্যন্ত তুমি তোমার এই কিউএনএ সার্ভিসটা কিন্তু অ্যাভেল করতে পারবে। এরপর দেখো আমাদের অনলাইন ক্লাস এক্সাম যেভাবে অংশগ্রহণ করবা, অলরেডি স্টুডেন্টরা মোটামুটি যারা এতদিন এইচএসসি লেভেলে প্রিপারেশন নিচ্ছে, উদ্ভাস উন্মেষের ওয়েব অ্যাপ সম্পর্কে সবারই নিশ্চয়ই ধারণা আছে। এখানে কিন্তু আমরা উদ্ভাস উন্মেষের অ্যাপের মাধ্যমে অংশগ্রহণ করতে পারি। এর পাশাপাশি আমাদের যেই ওয়েবসাইট আছে online.udvash-unmesh.com, এর মাধ্যমে কিন্তু তোমরা সিঙ্গেল লগ ইন করার মাধ্যমে এই সার্ভিসগুলোকে অ্যাভেল করতে পারো। তো single log in, interactive live class, live ক্লাসে তুমি টিচারের কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে, কোশ্চেন করতে পারবে টিচারকে। আর এমসিকিউ অ্যান্ড সিকিউ এক্সাম, আমাদের মেইনলি হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট তো এমসিকিউ এক্সাম, তো আমরা হচ্ছে মেইনলি এমসিকিউ এর উপরে এক্সামগুলো নিয়ে থাকি। আর একটা ব্যাপার হলো অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা পেপারের জন্য কতগুলো যা যা দরকার হবে আমাদের, মাস্টার ক্লাস বলো, আর্কাইভ ক্লাস বলো, সবগুলোকে সুন্দরভাবে গুছায় দেওয়া থাকে এখানে। এবং দাগানো বই, যেটা মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বইটা কীভাবে মার্ক করতে হয়, কীভাবে এরিয়া মার্কিং করে পড়তে হয়, কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে বিগত বছরগুলোতে, ওইসব জায়গাগুলো দেখার জন্য তুমি কোর্স অ্যান্ড কন্টেন্ট থেকে কিন্তু দাগানো বই ডাউনলোড করতে পারবে। শুধু রেফারেন্স বুক না, রেফারেন্স বুকের বাইরে অন্যান্য প্রস্তুতি সহায়ক যে এক্সট্রা রাইটার্স দরকার হয়, যেমন যদি একটু উদাহরণ দিয়ে বলি, আমরা বায়োলজির জন্য হচ্ছে সেকেন্ড পেপারের জন্য আজমল স্যার, ফার্স্ট পেপারের জন্য হাসান স্যারটাই সবাই পড়ে থাকি, কিন্তু এর বাইরেও যে অন্যান্য লেখকের বই আছে, যেমন আলিম স্যার আছে, মাজেদা ম্যাডাম আছে, এই বইগুলো কিন্তু আমরা তোমাদের জন্য স্টুডেন্ট পোর্টালে যতটুকু দরকার হবে দাগিয়ে আপলোড করে রাখি। তো এখান থেকে তুমি যে কোনো সময় এগুলো পিডিএফ আকারে ডাউনলোড করে নিয়ে কিন্তু তুমি পড়তে পারবে। আর একটা ডেডিকেটেড কিউএনএ সার্ভিস, যেটা তো বললাম, তুমি তোমার সুবিধা মতো সময়ে যতবার খুশি তোমার টপিক রিলেটেড, পড়াশোনা রিলেটেড যে কোনো প্রশ্ন করতে পারলে এখানে কিন্তু এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে অ্যান্সার করতে মানে তুমি পেয়ে যাবে। আর অনলাইনে তুমি উদ্ভাস উন্মেষের সাথে যুক্ত থাকতে পারো। আমাদের যেই পাবলিক ফেসবুক গ্রুপ আছে HSC and admission উদ্ভাস উন্মেষ, এখানে আমরা টিচাররা সবাই আছি, তোমরা তোমাদের প্রবলেমগুলো এখানে বলতে পারো বা পরামর্শ চাইতে পারো। আমরা টিচাররা বিভিন্ন সময় বিভিন্ন রকমের পরামর্শ এইসব গ্রুপগুলোতে দিয়ে থাকি। আর উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার যে ইউটিউব চ্যানেল আছে, এখানেও তো আমরা আমাদের বিভিন্ন কন্টেন্ট এখানে আপলোড করে থাকি বা বিভিন্ন পরামর্শ বা প্রস্তুতি সহায়ক বিভিন্ন রকমের পোস্ট এখানে কিন্তু করা হয়ে থাকে। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে, যেহেতু আমরা প্রস্তুতি নিবই HSC-র পরবর্তী থেকে সবাই যেহেতু প্রস্তুতিটা শুরু করে, তো যেহেতু এখন তোমরা একটা সুযোগ পেয়ে যাচ্ছ আগের থেকে প্রিপারেশন নেওয়ার, তো এগিয়ে থাকলে সবাই ভালো করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি সবাই। তো তুমি কেন এগিয়ে থাকবে না, সুযোগটা যেহেতু তোমার কাছে আছে। তো একই পেমেন্টে ডাবল সার্ভিস নিতে দেরি না করে আজই ভর্তি হয়ে যাও। তোমার মানে ডেডিকেটেড তুমি যেই ব্রাঞ্চে ভর্তি হতে চাও, যে প্রোগ্রামে ভর্তি হতে চাও, তুমি কিন্তু উদ্ভাস উন্মেষের সারা বাংলাদেশের যতগুলো শাখা আছে যে কোনো শাখা থেকে যে কোনো শাখায় ভর্তি হতে পারবে। তো এমন না যে তোমার ঢাকার শাখায় এসে ঢাকায় ভর্তি হতে হবে। তোমরা যারা এখন ঢাকার বাইরে আসো, তুমি কিন্তু তোমার ক্লোজেস্ট যেই ব্রাঞ্চটা আছে ওই ব্রাঞ্চে গিয়ে যে কোনো শাখায় ভর্তি হয়ে যেতে পারো, অথবা তুমি বাসায় বসেও ভর্তি হতে পারবে। আমাদের অনলাইনেও কিন্তু তুমি পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারবে। তো সবার জন্য শুভকামনা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি।